গুলিকে সেই দিন কাল কিয়ামতের কটায় মুসিবতের দিনে যখন জালজালা চলে আসবে, তখন সেই দিন লোকদেরকে পাগলের মতো তারা ঘুরে বেড়াবে। ওরা কি আসলে পাগল হয়েছে নাকি? না না, তারা পাগল হয় নাই। তাদেরকে পাগল হওয়ার কারণ হলো ইন্না আযাবি লাশাদীদ, তারা আল্লাহর আযাবকে দেখেছে, তাই তারা পাগল হয়ে গিয়েছে। কিয়ামতের যে লক্ষণগুলি আছে, যে নিদর্শনগুলি রয়েছে, সেগুলি তো আসে নাই। সাহাবা ইকরামের নিয়ে নিয়ে আওয়াজটা মিঠাস করো একটু, হ্যালো, আওয়াজটা ফাটছে একটু, চাপছে। সেই দিনটা কি ভয়ঙ্কর দিন হতে পারে, কি অশ্লীল দিন হতে পারে, যেই দিনের কথা বিশ্বনবীর সাহাবারা এই চিন্তা করলেন, হায় রে, মায়ের গর্ভের বাচ্চাটা কোন সময় খালাস হয়ে যাবে, ওই দিনটা এত ভয়ঙ্কর হবে। একটা মা তার বাচ্চারে দুধ পান করাবে, কোথায় চলে যাবে বুঝতে পারবে না। আবার শুধু লোকদেরকে পাগলের মতো দেখবা জাহান্নামের আগুনের ভয়ে। সাহাবা একরামে এরকম চিন্তা করতে করতে, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আমাদের চোখ বেয়ে বেয়ে পানি চলে এসেছে রে নবী, আর সহ্য হয় না, আর সহ্য করতে পারি না রে নবী। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার সাহাবারা শোনো শোনো শোনো, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না, কারণ আমি নবী তোমাদেরকে বললাম কিয়ামত হবে না, কিয়ামত হবে না। সাহাবা একরামেরা বললেন, নবী গো, তাহলে কিয়ামত কখন হবে? বিশ্ব নবী বললেন, 10টা নিদর্শন, 10টা আলামত যখন দেখতে পাবা তখন তোমরা মনে করবা কিয়ামত চলে এসেছে। তার মধ্যে প্রথম নম্বরে নবীজি বললেন, দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, ধোঁয়া আসবে, বা দাব্বাতুল আরজ আসবে। এইরকম করে করে বিশ্ব নবী বললেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসবে। এইরকম করে আসানোর পরে যখন এইরকম করে দাজ্জাল আসবে, প্রথম নম্বরে যখন দাজ্জাল আসবে, দাজ্জাল এসে কি করবে? লোকদেরকে ভাঙটাবে, বলবে হায় রে, আমার দ্বীনের উপরে চলে আয়, আমাকে রব বলে মেনে নে, আমার ধর্মের দিকে চলে আয়, যদি আমাকে তোমরা মানতে পারো তাহলে তোমাদেরকে জান্নাত দেব। যদি কেউ দাজ্জালকে মেনে নেয় তাহলে সেই লোকটা যাবে জাহান্নামে, আর দাজ্জালের ফিতনা থেকে কেউ যদি বেঁচে যায় তাহলে সেই লোকটা যাবে জান্নাতে। তাহলে দাজ্জালের ফিতনা বড় ফিতনা, ওই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। তারপরে নবীজি বললেন, এক এক করে 10টা বললেন, 10টা বলে বলে সাহাবা ইকরামদের বললেন, আমার সাহাবারা, তোমরা কি কোরআন পড়ো নাই নাকি? কোরআনের এমন একটা সূরা আছে, এমন একগুলি আয়াত আছে, সেই সূরাগুলি যদি তোমরা তেলাওয়াত করো, সেই সূরাটা যদি তোমরা পড়ো তাহলে তোমরা মনে করবা কিয়ামত মনে হয় এখনই চলে এসেছে।
তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন তেলাওয়াত করো নাই? সেই সূরাটা যদি পরিবেশন করো, পড়ো, তাহলে তুমি বুঝতে পারবা কি কিয়ামত আর বেশি দূরে নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার তার উম্মত উম্মতীদেরকে কেন্দ্র করে বললেন, ও সাহাবায়ে কেরামেরা, আমি এবং কিয়ামত কত দূর রয়েছে তোমরা কি জানো? এই দুইটা আঙ্গুল তোমরা কি দেখতে তোমাদের অসুবিধা হয় নাকি? এই দুইটা আঙ্গুল যেমনে পাশাপাশি, আমি আর কিয়ামত এইরকম পাশাপাশি রয়েছি। অর্থাৎ আমাদের নবী যখন এসেছেন, আমাদের নবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, এবারে কিয়ামত আসতে বাকি রয়েছে। কারণ কিয়ামত আসবে আসবে, এতে কোনো রকমের সন্দেহ নেই। কিয়ামত একদিন না একদিন হবে, এতে কোনো রকমের সন্দেহ নেই। আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম রে, দুনিয়ার জমিন আমি আসমান বানালাম, আমি জমিন বানালাম, আমি সূর্য বানালাম, আমি চন্দ্র বানালাম, সব কিছু বানালাম রে বান্দারা। তারপর আমি আল্লাহ একদিন না একদিন এই দুনিয়াটারে খান খান করে ভেঙে দেব রে গোলাম, সব খান খান করে শেষ করে দেওয়া হবে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। রব্বুল আলামিনের নবীকে সাহাবারা ইহুদিরা প্রশ্ন করলেন, ও নবী আপনি বলেন কিয়ামত কখন হবে? সেই কিয়ামতের ব্যাপারে বারবার জিজ্ঞাসা করলো। বিশ্বনবী বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিয়ে বললেন, ও নবী আপনি বলে দিন এর ব্যাপারে কোনো ইখতিলাফ হবে না, একদিন না একদিন তোমরা এই কিয়ামতকে দেখতে পাবে পাবে, সেই দিন আর বেশি দূরে নেই। আমি আল্লাহ 11টা নিদর্শন বানালাম, 11টা বিশেষ বিশেষ জিনিস বানালাম, তারপরে আমি বললাম কিয়ামত হবেই হবে, এইগুলিরে ভাঙবই ভাঙবই। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। রব্বুল আলামিন এইরকম করে করে 11টা জিনিস গোনালেন। প্রথম নম্বরে বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ জমিনটাকে বরাবর করে দিয়েছি, সুন্দর করে বরাবর করে দিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তোমাদের জন্য পাহাড়টাকে ব্রেক রূপ করে রেখেছি, যাতে করে দুনিয়াটা হিলতে না পারে, দুনিয়াটা এক জায়গা থেকে অন্য জায়গায় হিলালড়া না করতে পারে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা শুধু তাই না, আমি আল্লাহ তোমাদের জোড়া জোড়া বানিয়েছি, তারপরে তোমাদের জন্য আমি রাত্রি বানিয়েছি তোমাদের আরামের জন্য, এবং তোমাদের জন্য দিন বানিয়েছি তোমাদের পরিশ্রম করার জন্য, রিজিকের জন্য। শুধু তাই নয়, তোমাদেরকে আমি আল্লাহ ঘুম দিয়েছি, নিদ্রা দিয়েছি, যাতে করে তোমরা আরাম পাও। শুধু তাই নয়, তোমরা যে আসমানের দিকে তাকায় দেখো, তোমাদের আসমান বানিয়েছি। শুধু তাই নয়, ওই আসমানে একটা আমি প্রদীপ দিয়েছি, সূর্য দিয়ে দিয়েছি, সেই সূর্য দিলাম, সুন্দর করে তারকা দিয়ে সাজায়া দিলাম। তারপরে আমি আল্লাহ যখন তোমরা একটা দানা যখন মাটিতে গেড়ে আসো, ওই দানা থেকে আমি আল্লাহ অনেকগুলি ফসল ফলিয়ে দিই। শুধু তাই নয়, আমি আল্লাহ এতগুলি জিনিস বানানোর পরে বললাম, এই দুনিয়াটার একদিন ভাঙবো, এই ভাঙবো, থাকবে না। যেরকম ভাবে আজকে প্যান্ডেল বানিয়েছে, সুন্দর করে প্যান্ডেল বানানোর পরে আজকে 4-5 দিন থেকে এই প্যান্ডেলের কাজ শুরু করে দিয়েছে। এমন এক সময় চলে আসবে, কালকে সকাল থেকে আবার ভেঙে দিতে শুরু করবে, কারণ সময় ফুরিয়ে এসেছে। সময় যখন শেষ হয়ে যায় তখন তার কোনো দাম থাকে না। আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, ভাবতাম দুনিয়াটা ফান ফান হয়ে যাবে, দুনিয়ার সমস্ত জিনিসগুলি ফানা ফানা হয়ে যাবে, সমস্তগুলি তছনছ হয়ে যাবে, আমি আল্লাহ শুধুমাত্র বেঁচে থাকবো। তারপরে আমি আল্লাহ বলবো, আমার মালায়েকা ফেরেশতা আজরাইলকে বলবো, আজরাইল বল বল বল, দুনিয়ার জমিনে কোনো কি কিছু কি বেঁচে আছে নাকি? সে আজরাইল ফেরেশতা বলবে, রব্বুল আলামিন সমস্ত জিনিসগুলিকে ধ্বংস হয়ে গিয়েছে, সমস্ত জীবের আত্মা রক্ষা করেছি, আত্মা রূহ বের করেছি। আল্লাহ সেই দিন বললেন, জিবরিল আমিন বলে বল আর কে বেঁচে আছে? সেই সময় জিবরিল আমিনকেও শেষ করে দেবে, তামাম দুনিয়ার সমস্তগুলি শেষ হয়ে যাবে। সেই সময় আল্লাহ জিবরিল আজরাইলকে বলে, আজরাইল রে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি কি জানো না প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়? যখন তোমার ভিতরে নফস রয়েছে তখন তোমাকেই মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ সমস্ত জিনিসগুলি শেষ হয়ে যাবে, কেউ দুনিয়ায় থাকবে না, দুনিয়াটা তামার মতো হয়ে যাবে, দুনিয়াটা মেশিন হয়ে যাবে, এরকম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আল্লাহ সূরাতুল কারিয়ার ভিতরে এর বর্ণনা করে বলেন, দুনিয়ার মানুষেরা, আল কারিয়া, তোমরা কি জানো বিকট শব্দটা কি? মাল কারিয়া, তুমি কি জানো মাল কারিয়া কি? ওয়া মা আদরাকা মাল কারিয়া, নবী গো আপনি কি জানেন সেই মাল কারিয়া বিকট শব্দটা আপনি কি জানেন গো নবীজি? আবার রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ও দুনিয়ার মানুষেরা রে, যেই দিন বিকট শব্দ হয়ে যাবে, যেই দিন দুনিয়াটা ভেঙে যাবে, বিকট একটা শব্দ তোমরা শুনতে পাবে, সেই দিন দুনিয়াটা কি হবে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, দুনিয়ার মানুষগুলি কীট পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে ছিটকে ছিটকে পড়বে। ওয়া তাকুনুল জিবালু কাল উহনিল মানফুস, শুধু তাই নয়, শুধু তাই নয়, সেই দিন পাহাড়গুলি তোমরা যেগুলি দেখতে পাও, মাউন্ট এভারেস্টের মতো পাহাড়, হিমালয় পর্বতের মতো পাহাড়গুলি।